দেখেন মাশাআল্লাহ, ডিজাইনটা শুধু দেখেন, এত সুন্দর কাপড় কোয়ালিটি, সুতি কাপড়ের মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কর গ্যারান্টি, বেক্সি ভয়েল কাপড় যাকে বলে। এবং পুরো ড্রেসটা এত সুন্দরভাবে ফিনিশিং কাজের। এই দেখেন, এটা হচ্ছে হাতাটা, থ্রি কোয়ার্টার হাতা থাকবে এবং পাইপিং করা আছে খুব সুন্দরভাবে। এই যে সুন্দরভাবে পাইপিং করা আছে, গলার ডিজাইনটা থাকবে অসম্ভব সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন সাথে সাথে। এগুলো কিন্তু খুবই খুবই সুন্দর কালেকশন। দুই পাশে দুইটা পকেট আছে এবং একটু ফাড়া আছে। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ আটচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটা যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। এটা আরো একটা ডিজাইন, খুবই সুন্দর, পর্যাপ্ত পরিমাণে ঘের আছে নিচে, সবাই পরতে পারবে। যারা প্রেগনেন্ট আপু আছেন তারাও কিন্তু এই কালেকশনগুলো আপনাদের নিতে পারেন, সবার জন্য সুবিধাজনক আমাদের কুর্তি কালেকশন। চল্লিশ পর্যন্ত প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা কালার আছে। যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন। মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই সফট এবং কমফোর্টেবল। অ্যাঞ্জেল রোজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লাভ লাইক শেয়ার দিয়ে দিবেন। এরকম কাপড় হয়তো আপনারা মার্কেটেও খুঁজে পাবেন না, জাস্ট Jannat Fashion-এ পেয়ে যাচ্ছেন কুর্তি কালেকশন বানানোর দামে পেয়ে যাচ্ছেন। ত্রিশ থেকে চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল পাবেন। রানী গোলাপি কালারের মধ্যে খুব সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন। গত মাসে দশ পিস থ্রি পিস নিয়েছিলাম, অসংখ্য ধন্যবাদ। দুই পাশে দুইটা পকেট থাকবে এবং নিচে অল্প একটু ফাড়া থাকবে এবং ঘের পর্যাপ্ত পরিমাণে। আর এই কালারটা যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন। পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে দেখেন। লং থাকবে বিয়াল্লিশ প্লাস, বডি সাইজ প্রত্যেকটা বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পাওয়া যাবে। বেগুনি বা পার্পেল কালারের মধ্যে খুব সুন্দর। এত যদি জরুরি প্রয়োজন থাকে আমি এখনই বলে দেবো। এটা যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
Jannat Fashion, বিশ্বস্ততার আরেক নাম।